আসসালামু আলাইকুম, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক অসাধারণ মজাদার ডিম পটলের রেসিপি। আর এই রেসিপির জন্য আমি পটল খুব ভালো করে ছিলে নিচ্ছি। ভালো করে পটল ছিলে এবার চাক চাক করে কেটে নিলাম। ঠিক যেভাবে আমরা চাক চাক করে পটলের ভাজি করি ঠিক সেভাবে কেটে নিয়ে খুব ভালো করে এবার ধুয়ে নিচ্ছি। পটলগুলো খুব ভালো করে ধুয়ে আমি পানি ঝরাতে দিয়ে দিব। অন্যদিকে চুলার উপরে গরম তেলের উপরে আমি সিদ্ধ করা ডিম হলুদ লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে গরম তেলের উপর পেঁয়াজ এবং কাঁচামরিচ লাল লাল করে ভেজে পটলগুলো দিয়ে দিলাম। পটল দেওয়ার পরে হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর সেজন্য পটল থেকে পানি ছেড়ে দিয়েছে। আর সেই পানি দিয়েই আমি এই আজকের পটলটা সিদ্ধ করব। বাড়তি কোনো পানি দিচ্ছি না। এবার আমি ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম। পেঁয়াজ, মরিচ, তেল, লবণ, হলুদ এবং ভাজা জিরার গুঁড়া ছাড়া আর কোনো রকমের মশলা আমি ব্যবহার করিনি। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। ঠিক যেরকম পটল ভাজি করে বা অন্য সবজি আমরা যেভাবে ভাজি করি ঠিক সেরকম করে নেড়ে চেড়ে ভেজে নিব। একদম পানি শুকিয়ে নিব। খুব ভালো করে নেড়ে চেড়ে যখন পানিটা শুকিয়ে আসলো, একদম ভাজি হয়ে গেল, সবজি ভাজির মতো যখন হয়ে গেল, ঠিক তখন আমি নামিয়ে নিব। দেখতেই পারছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে আর খেতে তার থেকেও বেশি মজা হয়েছে। আমার রান্না করা শেষ। এবার আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। বাসায় একবার ট্রাই করে দেখেন, একদিন খেলে বারবার খেতে চাইবেন।